নমস্কার। একটা কোয়ারি অনেকেই করে যে স্যার স্ট্রেস থেকে আমরা বেরোবো কি করে, মানসিক চাপ থেকে বেরোবো কি করে। এর ডিসকাশনটা কিন্তু বড় ডিসকাশন। নাইনটিন থার্টি সিক্সেতে হেনসেলি স্ট্রেস বিষয়টাকে খুব ভালো করে আমাদেরকে কিন্তু বুঝিয়ে গেছেন। তারপর আরো অনেকে আছেন যারা আমাদেরকে খুব ভালো করে বুঝিয়েছে এবং আমরা নিজেরাও স্ট্রেস বিষয়টাকে খুব ভালো করে ফিল করি। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার চাপ নেই, মানসিক চাপ নেই। অর্থাৎ মানসিক চাপ আগেও ছিল, এখনো আছে, পরবর্তী সময়ে থাকবে। আর মানসিক চাপ কমাবো এই চিন্তাটাই মানসিক চাপের কিন্তু একটা কারণ হয়ে দাঁড়াবে। তো মানসিক চাপ থাকাটা দরকার। আহ মানসিক চাপ না থাকলে কিন্তু আমরা লাইফে ডেভেলপও করতে পারবো না। অর্থাৎ স্ট্রেস আমাদের পজিটিভ হয়, স্ট্রেস আমাদের নেগেটিভ হয়। এখন স্ট্রেস ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যখন কোনো একটা ডিমান্ড আমাদের মন অথবা শরীরের উপরে পড়ে, এক্সট্রা ডিমান্ড, যে ডিমান্ডটা আমরা হয়তো ফুলফিল করতে পারবো না, তখন কিন্তু আমরা অ্যাকচুয়ালি স্ট্রেস ফিল করি, এক্সট্রা ডিমান্ড। এখন বিষয়টাকে যদি আরেকটু সহজ করে বলি, একটি ক্লাসের মধ্যে ছাত্ররা পড়ছে, তো মাস্টারমশাই এসেছেন, মাস্টারমশাই ব্ল্যাকবোর্ডেতে গিয়ে কিছু লিখছেন, ছাত্ররা দেখছে। হঠাৎ করে মাস্টারমশাই বললো যে না, আজকে আমি পড়াবো না, আজকে এই বিষয়টা তোমাদের মধ্যে থেকে কেউ একজন পড়াবে। আগের দিন কি যে বিষয়টা আমি বুঝিয়েছিলাম সেই বিষয়টাই কেউ একজন বোঝাবে। তো একটি ছেলে সামনে বসে আছে, যাকে বললো যে তুমি বোঝাও। সে যেটা ফিল করবে that is called stress. এখন ফ্যাক্টরটা হচ্ছে স্ট্রেসটা যেটা আছে আমাদের, এই স্ট্রেসটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে, পার্সন টু পার্সন ভ্যারি করে। যে ছেলেটিকে ডাকলো সে হয়তো চাপে পড়ে গেল, তার হয়তো স্ট্রেস ফিল করছে, সে সে চাপ অনুভব করছে এবং এরম নয় যে সে যে চাপটা অনুভব করছে তার পাশে যে ছেলেটি আছে সেও অনুভব করবে। তার হয়তো একটা ইচ্ছা আছে যে সে কখনো টিচার হবে, সে কখনো পড়াবে, এবং সে কিন্তু পড়াশোনায় ভালো, এবং আগের দিনকে যে বিষয়টা সে পড়িয়ে স্যার পড়িয়েছেন সেই বিষয়টা সে খুব ভালো করে বুঝেছেন। তো সে কিন্তু যদি বোঝায় তার ক্ষেত্রে কিন্তু স্ট্রেসটা কম থাকবে। আবার অথবা দেখা যায় যে সে ভালো বুঝেছে কিন্তু বোঝাতে পারছে না, স্ট্রেস সেখানেও ফিল করবে। অর্থাৎ সিচুয়েশন যখন আমাদের একটা সামনে আসে, একটা ইভেন্ট সামনে আসে এবং সেই ইভেন্টটার জন্য আমরা তৈরি থাকি না এবং সেই ইভেন্টটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় বা চেপে বসে, এবং যখন তাকে আমরা ম্যানেজ করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, তখন আমরা কিন্তু স্ট্রেস ফিল করি। এবং স্ট্রেস যখন ফিল করি তখন কিন্তু আমরা রেগে যাই। বিভিন্ন কারণেতে আমরা স্ট্রেস ফিল করতে পারি, বিভিন্ন কারণেতে আমরা চাপ অনুভব করতে পারি, এবং চাপ অনুভব করার প্রয়োজনটাও থাকে। একটি ছেলে যার সামনে পরীক্ষা, সে চাপ অনুভব করছে, টেনশন অনুভব করছে, খুব দরকার অনুভব করা। এখন টেনশন যেটা অনুভব করছে সেই টেনশনের জন্যই কিন্তু সে কিন্তু পড়াশোনা করছে, ভয়ের কারণেই সে কিন্তু পড়াশোনা করছে যদি সে ফেল করে। এবং এই চাপ, আমাদের মানসিক চাপ এবং ভয় যেগুলো আছে, এগুলো কিন্তু আমাদের মোটিভেট করতেও সাহায্য করে। সে ভয়ের কারণে মোটিভেটেড, পড়াশোনা করছে সে, হ্যাঁ, স্ট্রেস আছে বলে সে পড়াশোনা করছে। যদি তার ভয় না থাকতো, স্ট্রেস না থাকতো, চাপ না থাকতো, সে কিন্তু পড়াশোনা করতো। এবার এই চাপটা যদি দেখা যায় যে আমার অতিরিক্ত হচ্ছে, অতিরিক্ত, দেখ দেখো চাপ, এই এই চাপের ফলে সে পড়াশোনা করছে, কিন্তু এই চাপটা যদি অতিরিক্ত হয় সে পড়াশোনার দিকে মনোযোগ দিতে পারবে না, তার হাত পা কাঁপবে, তখন কিন্তু বিষয়টা অন্য জায়গায় চলে গেল। তাহলে একটা পর্যায় পর্যন্ত স্ট্রেস আমাদের প্রয়োজন থাকে, কিন্তু পর্যায় ওই ওই লেভেলটার ওপরে যখন উঠে যাই আমরা, তখন কিন্তু এটা আমাদের উপকারের জায়গা অপকার করে। এবং চাপ যখন আমি ফিল করব, মেন্টাল প্রেশার যখন আমি ফিল করবো, স্ট্রেস যখন ফিল করব, তখন কিন্তু আমাদের বডি কিছু সিমটমস দেবে। বডির যে মেকানিজম আছে সে কিন্তু কিছু সিমটমস দেবে। যে ছেলেটাকে বললো হঠাৎ করে পড়াবার জন্য, সে পড়ানোর জন্য প্রস্তুত নয়, সে কিন্তু চাপ অনুভব করবে, তার বুকটা ধরপড় করবে। কিন্তু এই বুক ধরপড়টাকে কেউ যদি হার্ট অ্যাটাকের সঙ্গে রিলেট করে, সেটা কিন্তু ভুল। এবার তোমরা বুঝতে পারছো আমি কেন বললাম হার্ট অ্যাটাকের সঙ্গে রিলেট করে, তাহলে এই চিন্তাটা ভুল। যাদের যাদের সমস্যা হয় তারা দেখো, আমাদের তাহলে আমাদের একটা টেনশন, ভয়, এর জন্য আমাদের যে বডি যে সিমটমস দেখা দিচ্ছে, এটা কিন্তু হার্ট অ্যাটাকের সঙ্গে রিলেট করে দিলে হবে না। ডাক্তারবাবু বলে দিয়েছে তোমার হার্টের প্রবলেম নেই, তাও তুমি ভাবছো ভাই আমার হার্টের যদি প্রবলেম হয়, এক মাসেতে সাতবার ইসিজি করে ফেলেছো, ইকো করছো বারবার, বিভিন্ন জায়গায় ডাক্তারবাবুর কাছ থেকে ঘুরে আসছো, ডাক্তারবাবুরা এত অজানা নয় বিষয়টা, এবং না বুঝে তোমাকে নিশ্চয়ই বলবে না, তোমাকে ওনারা যথেষ্ট জ্ঞান আছে ওনাদের, ওনারা পড়াশোনা করেছেন এবং তোমার খারাপ কিছু চায় না, তোমাকে ভালো করে বুঝেই বলেছে ভাই তোমার কোনো টেনশনের কিচ্ছু নেই, তাও তুমি স্ট্রেস ফিল করছো, that is anxiety. তাহলে আমাদের স্ট্রেস দরকার, চাপ দরকার, কিন্তু সেটা অতিরিক্ত যখন হয়ে যায় তখন সেটা আমাদের উপকারের জায়গা তখন অপকার করে। এবার এটাকে বুঝতে হবে। আমাদের অনেক রকম স্ট্রেস ফ্যাক্টর থাকে, সেখানেতে ক্যাটাস্ট্রফিক ফ্যাক্টর থাকে, মানে হয়তো কোনো ভূমিকম্প হলো, বন্যা হলো, কোনো যুদ্ধ শুরু হয়ে গেল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি এসেছে, কিছুদিন আগে প্রবল ঝড় বৃষ্টি এসেছিল, তো সেখানেতে দেখা গেল যে আশপাশ অনেক বাড়ি ঘর ভেঙে গেছে, বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে দেখা গেল একটা স্ট্রেস থাকে, সেক্ষেত্রে একে একে অপরের সঙ্গে খুব আমরা তখন মিলিতভাবে লড়াই করি, এটা একটা ধরনের। আমাদের ডেলি লাইফের মধ্যে কিছু স্ট্রেস থাকে, ডেলি হ্যাজার্ড থাকে, প্রতিদিনকার কিছু লাইফের মধ্যে কিছু টেনশন থাকে, চাপ থাকে, ঘটনা বিভিন্ন রকম বিষয়গুলোর মধ্যে আমরা যখন ইনভলভ থাকি, আমাদের ফ্যামিলি, আমাদের বিজনেস, তার মধ্যে একটা চাপ থাকে, এটা এক ধরনের প্রেশার। রিলেশনশিপ ব্রেকআপ হয়ে গেছে, দুনিয়ার ধরনের চিন্তা টেনশন প্রত্যেকের লাইফে আছে, ডেলি হ্যাজার্ড।
ডেলি লাইফের মধ্যে আমাদের যে চাপগুলো আমরা ফিল করি, এগুলো প্রায় প্রত্যেকে আমরা ফিল করি। এগুলো কিন্তু আমাদের ছোট ছোট বিষয়কে আমরা যতটা ভালো ম্যানেজ করতে পারবো, আমাদের কিন্তু ডেলি লাইফটা তত বেটার জায়গা আসবে। এবং এটাতে আমরা যখন বিরক্ত ফিল করি তখন কিন্তু আমাদের ডেলি লাইফটা সেই জায়গা আসে না, আমাদের কিন্তু ডেলি লাইফটার মধ্যে যে আনন্দগুলো আছে সেই আনন্দগুলো কিন্তু আস্তে আস্তে অফ হয়ে যায়। এছাড়া দেখা যায় important life event, important life ইভেন্টের মধ্যে যে দেখা গেল কারোর ফ্যামিলিতে ডিসিজ হয়েছে কোনো, এবং খুব বড় ধরনের কোনো রোগ হয়েছে, সেক্ষেত্রে স্ট্রেস ফিল করছে, ব্রেকআপের জন্য স্ট্রেস ফিল করছে, ফ্যামিলিতে জব চলে গেছে, ফ্যামিলিতে কোনো রকম বাড়ি ঘর নিয়ে কোনো অসন্তোষ হচ্ছে, এগুলোর মধ্যে ডেলি লাইফের মধ্যে আমরা একটা ফিল করি। তো বিভিন্ন ধরনের স্ট্রেস কিন্তু প্রত্যেকের লাইফে আছে। এবার এই স্ট্রেস যেটা আছে এটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে এবং সময়ের সাথে সাথে এই স্ট্রেসটা কিন্তু কমে। যেমন আমি যদি উদাহরণ দিই, যে ছেলেটিকে বলা বলেছিল মাস্টারমশাই যে পড়া বোঝানোর জন্য, সে প্রথমে কিন্তু স্ট্রেস ফিল করছিল, সে বলতে পারছিল না, তার ভয় লাগছিল, কিন্তু একটা সময় দেখা গেল সেই ছেলেটি টিচার হিসাবেতে জব করছে এবং সে কিন্তু বড় আনন্দের সাথে পড়াচ্ছে। তার মানে তার যে স্ট্রেসটা ছিল, সে যেটা ফিল করছিল, সে যেটা ভয়টা অনুভব করছিল, সেই ভয়টাকে সে যখন ধীরে ধীরে টিচারেতে জব পেলো, সে যখন প্র্যাকটিস শুরু করলো, সে যখন পড়লো, জানলো, নিজেকে ট্রেন করলো, আস্তে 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 সে কিন্তু অ্যাজ এ গুড টিচার হিসেবে প্রেজেন্ট করলো নিজেকে। তার মানে আমাদের যে কোনো রকম স্ট্রেস যেটা আছে, আমরা যেটা টেনশন অনুভব করছি, আমরা যে বিষয়টাতে ভয় পাচ্ছি, ভয় পাওয়ার জন্য আমরা স্ট্রেস ফিল করছি, চাপ অনুভব করছি, সেই চাপটার থেকে যদি আমরা পালিয়ে না যাই, সেই চাপটাকে যদি আমরা ধীরে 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 প্র্যাকটিস মোডে নিয়ে আসি, তাহলে একটা সময় আসে যে বিষয়টাকে আমরা ভয় পাচ্ছিলাম সেই বিষয়টা কিন্তু আমার কমফোর্টেবল জোনের মধ্যে চলে আসে। এবার মানসিক যে চাপগুলো আমরা ফিল করি, আমাদের এরকম নয় যে সব ক্ষেত্রেই তার একটা প্র্যাকটিক্যাল বা বাস্তব জায়গা আছে, আমরা কিন্তু অবাস্তব কিছু ভয় অনুভব করি এবং এগুলোই হচ্ছে ডিসঅর্ডার, যার কোনো প্র্যাকটিক্যাল বা বাস্তব কোনো রকম ছবি বা বাস্তব কোনো রকম রেজাল্ট নেই, দীর্ঘদিন ধরে আমরা ফিল করছি। এবার যেগুলো আমরা ফিল করছি, সেই ফিলগুলো যেগুলো করছি আমরা, তার জন্য আমরা যে চিন্তাগুলো আসছে, আমাদের চিন্তাগুলো আমরা করছি যে এটার জন্য এটা ঘটতে পারে, এটার জন্য এটা হতে পারে। এবার যে ভয় তৈরি হচ্ছে, যে টেনশন তৈরি হচ্ছে, যে ভয়ানক ফিউচারের কথা আমি কল্পনা করছি, এটাকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। এবার কিভাবে কন্ট্রোল করতে পারি? প্রথমত হচ্ছে যে এর জন্য একটা ট্রিটমেন্ট করাটা খুব দরকার, it's essential. এর জন্য কাউন্সিলিং করা দরকার, it's essential.
তাই জন্য কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করি, এবারও অনুরোধ করবো আমি যে আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে, আপনারা যদি কোনো মানসিক সমস্যায় ভোগেন, তাহলে প্লিজ কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করুন, কাছাকাছির হসপিটালেতে মনোরোগ বিভাগে দেখান, আপনার কাছাকাছি যে কোনো সাইকোলজিস্ট আছে, সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে, তার কাছে যান, আপনার কাছাকাছি হসপিটালে সেই সুবিধা আছে সেখানে যান, হোমিওপ্যাথি ফিজিশিয়ানের কাছে যান, কাছাকাছি আপনারা প্লিজ দেখান। এখন যে স্ট্রেসটা আমরা ফিল করছি যার কোনো বাস্তব জায়গা নেই, যে ভয়টা আমরা অনুভব করছি যার কোনো বাস্তব নেই, এবং সেটাকে কিন্তু আমরা ফিল করছি, আমরা বুঝতে পারছি যে আমরা রোজ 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 একই রকম ভয় পাচ্ছি, সেটাকে কিন্তু নোট ডাউন করতে হবে, লিখতে হবে। সেটা নোট ডাউন করলে, নোট ডাউন করার পর এইবার তুমি প্রত্যেকটাকে একটা করে লজিক দেওয়া শুরু করেছে, সত্যি কি এই ভয়টা যেটা আমি পাচ্ছি এটা সত্যি কি এই ধরনের ভয়, এই ধরনের ঘটনা ঘটতে পারে, সত্যি কি? এর একটা নিজে নোট ডাউন করো, একটা অপশনাল থট দিতে থাকো একে। তো অপশনাল থটটার সময় যখন ধীরে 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 প্র্যাকটিস করবে, এমন নয় যে একদিন দুদিন কি দশ দিন দেওয়ার পরে তুমি ডেভেলপ করবে, করবে না, ছ মাস আট মাস এক বছর দেওয়ার পরে ধীরে ধীরে ব্যাপারটা নর্মাল জায়গায় আসবে। এটার সাথে সাথে তোমাকে এক্সারসাইজ করতে হবে। তাতে কি হচ্ছে, এক্সারসাইজ করলে কিন্তু আমাদের এই সমস্যা যেগুলো আছে এগুলো কিন্তু হালকা হয়ে যায়। এবার মেন্টাল যে স্ট্রেস আমরা ফিল করি ডেলি লাইফের মধ্যে, দেখো ডেলি লাইফের মধ্যে যে মেন্টাল স্ট্রেসগুলো ফিল করছি, আমাকে ভাবতে হবে কোনটা আমার এসেন্সিয়াল আর কোনটা আমার এসেন্সিয়াল নয়, এবং বিরক্ত না হয়ে গিয়ে সেগুলোকে আমাকে খুব ভালো করে বুঝতে হবে যে আমি আমার ডেলি লাইফে এগুলো করার দরকার, কিন্তু ফাও আমি চাপ অনুভব করছি, কেন চাপ অনুভব করবো, এটা তো আমাকে করতেই হবে, তো চাপ অনুভব করবো, ঠিক আছে। প্রত্যেকের লাইফে এই ধরনের বিষয় থাকে, আমারও লাইফে আছে, আস্তে আস্তে চলে যাবে। কিন্তু এর মাঝখানে যেটা আমাদের সব থেকে বেশি মিস করি, ভুল করি, যে আমরা নিজের সাথে যে সময়টা দেওয়ার কথা সেইটাকে কিন্তু গ্যাপ করে দিই। আমি সারাদিন ব্যস্ত, don't do that. আমার একটা নির্দিষ্ট টাইম দরকার যেখানে আমার মাইন্ড রিল্যাক্স পাবে। ফ্যামিলির সঙ্গে টাইম দরকার, মাস্ট, ফ্যামিলির সঙ্গে টাইম দেওয়াটা খুব দরকার। তো আমরা যদি আমাদের স্ট্রেসটাকে ভালো করে চিনতে পারি, বুঝতে পারি এবং এটাকে মারাত্মকভাবে না দেখি, আমার লাইফেতে থাকবে, অন্য মানুষের আছে, আমারও থাকতে পারে, হতেই পারে। তো চাপ যেখানে আছে চাপ থেকে আমরা বেরোতে পারবো, কিন্তু তার জন্য যদি আমরা অতিরিক্ত ছোট ছোট বিষয়কে নিয়ে আমরা চিন্তা করছি, ছোট ছোট ব্যাপারকে নিয়ে আমরা চিন্তা করছি, তাহলে আমাদের হ্যাবিট তৈরি হয়ে যাচ্ছে যে ছোট ছোট বিষয়কে নিয়ে আমরা মারাত্মকভাবে ভাবছি। এই যে হ্যাবিটটা, ছোট ছোট ইভেন্ট যেটাকে আমার হয়তো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, সেটাকে নিয়েও আমি ভাবছি। আপনি ভাবুন, আপনি কি লাইফে ছোট ছোট ইভেন্টগুলোকেও গুরুত্ব দিচ্ছেন মারাত্মক রূপে? যদি দিয়ে থাকেন তাহলে এটা ঠিক হচ্ছে না। আপনার জীবনেতে একশোটা সমস্যা আছে মেবি, ধরে নিন, বোঝানোর উদ্দেশ্যে বলছি, তার মধ্যে একশোটার মধ্যে একশোটা সমস্যাই সিরিয়াস তা তো নয়। একশোটা সমস্যাই কি একই রেঞ্জের, একই রকমের? না, তার মধ্যে হয়তো দশটা সমস্যা আছে সত্যি সিরিয়াস, বাকি নব্বইটাকে আপনি যদি বাকি নব্বইটার মধ্যে নিজের ব্রেনকে এঙ্গেজ করে দেন, ওগুলোকে মারাত্মকভাবে দেখতে দেখেন, ওগুলো তো লাইফের মধ্যে আসবে যাবে, হতেই থাকবে। আপনার ছোটবেলায় ছিল, এখনো আছে।
তো আপনার দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করতে হবে। একটি ক্লাসেতে দুটো স্টুডেন্টকে মাস্টারমশাই বার করে দিয়েছে, একটা স্টুডেন্ট কাঁদছে যে আমাকে বার করে দিয়েছে কেন, বড় দুঃখ পেয়েছে, কান্নাকাটি করছে, ক্লাসের বাইরে দাঁড়িয়ে আছে। আর একটা স্টুডেন্ট বলছে দূর চল না একটু ঘুরে আসি। অর্থাৎ দুজনের দৃষ্টিভঙ্গি কিন্তু দুরকম। সে বলছে চল ঠিক আছে বার করে দিয়েছে, ঠিক আছে চল এদিক ওদিক ঘুরে আসে, আবার পরের ক্লাসে ঢুকবো। আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাম হাম করে কাঁদছে। দুটো দৃষ্টিভঙ্গি, দুজনের দৃষ্টিভঙ্গি কিন্তু দুরকম। আমি এটা বোঝানোর উদ্দেশ্যে বললাম। তো আমার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। আমি যত সোশ্যালাইজেশনের মধ্যে থাকবো, আমার বন্ধু বান্ধব রিলেশনের মধ্যে থাকবো, রিলেটিভের মধ্যে থাকবো, কমিউনিকেশনের মধ্যে থাকবো, তত বেটার। আমরা কি করি, আমাদের যখন মেন্টাল স্ট্রেস পড়ে না, আমরা তখন না পুরো আলাদা বিচ্ছেদ হয়ে যায় এবং আলাদাভাবে থাকি। আলাদাভাবে একদম থাকবে না, সবার মধ্যে থাকবে, বন্ধু বান্ধব আড্ডা সমস্ত কাজ অ্যাক্টিভলি করবে, সব কিছুর মধ্যে করবে, কোনো জিনিস অ্যাভয়েড করবে না। তাতে কিন্তু তোমার স্ট্রেসটা কিন্তু কমবে। প্লাস কিছু ব্রিথিং এক্সারসাইজ আছে, তুমি বড় করে শ্বাস নিতে পারো, শ্বাস ধরে রাখতে পারো, তারপর ছাড়তে পারো। পাঁচ সেকেন্ড শ্বাস নিলে, পাঁচ সেকেন্ড ধরে রাখলে, আবার পাঁচ সেকেন্ড ধীরে ধীরে ছেড়ে দিলে, do that, অনেকটা স্ট্রেস রিলিজ হবে। তোমার যদি স্ট্রেস বেশি থাকে তুমি একটু ঘুরে আসতে পারো, বই পড়তে পারো, ভালো কোনো মুভি দেখতে পারো, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতে পারো, এগুলো স্ট্রেস কমানোর জন্য সাহায্য করে। কিন্তু ডেলি বেসিসের যে লাইফের স্ট্রেসগুলো আছে এগুলোকে মেজার করা দরকার যে আমি যেটা নিয়ে অতিরিক্ত ভাবছি, অতিরিক্ত চিন্তা করছি, এটা কি অতিরিক্ত চিন্তা করার মতো একটা ঘটনা? এটাকে কিন্তু আগে নিজে বোঝার দরকার। লাইফের সাথে সাথে দিন যত এগোবে, সময় যত যাবে, এই স্ট্রেস কিন্তু কমবে। অহেতুক এটা নিয়ে ঘাবড়ে গেলে লাভ নেই। সময়ের সাথে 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 আমরা এটাকে ক্যারি করতে শিখে যাই। ছোটবেলায়ও অনেক সমস্যা ছিল, সেই সমস্যা আজকে আছে, আজকে যে সমস্যা হচ্ছে কালকে থাকবে না, কালকের সমস্যা পরশু থাকবে না। ফালতু টেনশন নিয়ে লাভ নেই। আর একটা জিনিস মাথায় রাখবেন, ওপরওয়ালা বলে কেউ একজন আছে, আপনি তার উপর বিশ্বাস করুন, সব ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকুন, thank you, ধন্যবাদ।